সব এখন হচ্ছে মাথা ভাসিয়ে রেখেছে।
মাছ, তার মধ্যে মাছ। দাও, জাল দাও, জাল দাও, জাল দাও, জাল এসে গেছে, এটা বেঁধেছে, এসে গেছে।
জাল দিতে হবে না, জাল দিতে হবে,
তো যেটা বলছিলাম যে আমরা বড় বোট বলে মেশিন চালিয়ে ফেলছিলাম, কিন্তু সত্যি কথা বলতে অসুবিধা হচ্ছিল, যার কারণে আমরা আবার একটু সুগান ছেড়ে হাল বেয়ে ফেলছি।
অসুবিধা হচ্ছিল,
আর অবশ্যই কমেন্ট করে বলবে তো কত বড়শি আছে এখানে।
তার জন্য আমাদের মাঝি ভাই এই যে বাইতে শুরু করে দিয়েছে, মেশিনটা বন্ধ করা আছে এই মুহূর্তে। আর একটা দোন ফেলার জন্য এটা চার গাঁথা হবে, এটাও ফেলাবে একটু দূরে সামনে গিয়ে।
এই
A few moments later.
টান করে
দাও, একটু বয়ে দাও, একটু বেয়ে দাও। ফেলে দিয়েছি বড়শি,
ফেলা হয়ে গেছে আমাদের এই যে লাস্ট।
দিলাম ছেড়ে। থুত্থুড়ি মাছ পড়িস ঝুড়ি ঝুড়ি,
বড় গ্রামটা ফেললে তো চারা, এই বড় গ্রামটা ফেললে চারা গিয়েতে নিয়ে এখান থেকে ফেলে
থুত্থুড়ি মাছ পড়িস ঝুড়ি ঝুড়ি। আজকের আবারও চলে এসেছি নদীর মাঝে
পুরো ছেড়ে দে, শালা দিয়ে
বড়শি ফেলার জন্য। তো বড়শি ফেলবো, আর একটা বড়শি ফেলে দিয়েছি, এবার এটা গাঁথবার ফেলবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অবশ্যই চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরাতনরা একটা লাইক দিয়ে চলো শুরু করি আজকের ভিডিও। চালু করো। তো বড়শি ফেলা আরম্ভ করে দিচ্ছি আরও একটা। তো আজকে টোটাল দুটো বড়শি ফেলেছি, কিন্তু আপনাদের জানালাম একটা বড়শিতে কত আছে নতুন যেটা, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এই বড়শিটা তাড়াতাড়ি করে ফেলে দিই। তো বড়শি শেষ করে দিলাম ফেলা দ্বিতীয়টাও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কি হচ্ছে দেখা যাবে।
যেটা ধর
যারা পিঠা ধরি, হ্যাঁ
গামছা করে ফেলবি। আর ওইভাবে এইভাবে ছাড়, এইভাবে ছাড়,
টান কর, টান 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 কর, একটু টান করে ফেলো।
আর একটু টান করো, আর একটু খড়ের দিকে যেতে পারলে মজা আসতো।
ছাড়ো,
চলে গেছে। এবারে 2 ঘন্টার জন্য একটু ঘুমিয়ে নিই, কারণ প্রচুর ঘুম কম হয়েছে। ঘুমিয়ে নেওয়ার পরে দেখা হচ্ছে। তার আগে এখানটা
2 hours later.
তার আগেই মাছ না।
বড়শি তোলার আগে মাছ দেখা গেছে,
হ্যাঁ দাও দাও দাও,
ওই যে মাছটা খেলছে,
পিছন থেকে জ্বালাটা নাও, গলিয়ে নাও, জ্বালাটা নেই।
জ্বালাতে লাগবে।
হ্যাঁ কাটবে না,
ও কিচ্ছু হবে না, উঠে যাবে। ও যে গেঁথেছে, ওই একটা সামনে একটা আছে, সামনে একটা আছে, ওই যে দেখা যাচ্ছে।
সামনে আরো একটা আছে।
শুভ সামনে চলে এসো।
হ্যাঁ, হালটা কে ধরবে?
ও আচ্ছা আচ্ছা,
পুরো লাল লাল গাগরা ট্যাংরা। দেখো এই একটা, আবার এই একটা।
চার এখনো থেকে গেছে, চার।
চার যেগুলো মাছে খেয়েছে সেগুলোই থেকে গিয়েছে। তেমন ধরতে দাও একটু, কাঁটা মারবে খুবই। এই দেখো আবারও একটা, ঘন ঘন মাছ আসছে, এরকমই আসতে থাকবে।
ফির সে এক আ গিয়া।
তো আবারও এসে গেছে ট্যাংরা, লাফাচ্ছে,
এটা বড় কিছু দেখাতে পারবো না মনে হয়,
আবারও এসে গেছে ট্যাংরা। তো আবার একটা মাছ, কিন্তু এবার এটা শাপলা পাতা বা শঙ্কর মাছ।
একে তো আপাতত ছেড়েই দিতেই হবে।
তোলো একে তোলো,
কিছু একটা আছে মনে হচ্ছে সামনে।
আছে পিটস। এই দেখো ল্যাজটা ঘোরাচ্ছে, দেখেছো? এই যে তো বড়শি তোলা আরম্ভ করে দিয়েছি, তার একটাই কারণ, আগেরটার তুলে তিনটে মাছ হয়েছিল, আর এই বড়শিটা তাড়াতাড়ি তোলার একটাই কারণ, বড়শিটা আমরা খুঁজে পাইনি।
আগেরটা বলো যে পা
আমরা গ্যারাপি ফেলে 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 টেনে টেনে, তার মধ্যে মাছ, তার মধ্যে মাছ।
গল্প
দাও, জাল দাও, জাল দাও, জাল দাও, জাল দাও, না জাল দাও, গোলাও গোলাও।
জাল দিতে হবে না, জাল দিতে হবে না, উঠে যাবে, উঠে যাবে।
হ্যাঁ,
বলতে বলতে মাছ চলে এসে বলতে
বলতে বলতে মানে একদম বলতে বলতে মাছ এসে গেছে। এই যে আবার একটা আছে, মাছটা দেখো শুধু, আবার একটা আছে, ওই তো দেখা যাচ্ছে, টানছে, খুব জোর টান দিচ্ছে, টান দিচ্ছে, টান দিচ্ছে, খোট দিচ্ছে।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এটা বেঁধেছে, এসে গেছে,
এটার খাবার হজম করতে পারেনি।
গিলতে পারেনি, এসে গেছে বলতে বলতে।
अगला बारी किसका है? इसका माता जी
নাই নাই, इसका पप्पा जी।
आएगा आएगा जरूर आएगा।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এসছে, ফের ফের, ওই হ্যাটট্রিক
ओ फिर से आ गया। যা লাগবে
না, ও ফের একটা
ওই দাও, মাথাটা খালি ঘুরিয়ে দাও, এইদিকে খালি ঘুরিয়ে দাও, বড়শি তো এইদিকে, বেকার কষ্ট কেন করছো?
আমি কিছু বলি, আমি শুধু ইয়ে করে।
সেই ওটা কষ্ট হয় না।
লাল লাল ট্যাংরা, পুরো লাল লাল ট্যাংরা। আমি মনে করেছি মাছ এসছে, এটা এমন ভাবে এসছে, এটা এমন ভাবে এসছে, মনে করেছি মাছ এসছে। তো বন্ধুরা লাস্টে আমাদের বড়শিটা মেশিন চালিয়ে তুলতে হয়েছে, দেখতেই পাচ্ছ। আর বাইরের দিকে ওইদিকে দেখো শুধু টানটা বেরোচ্ছে কত জোরে, যার কারণে আমরা এই মাছটা পড়েছিল দেখাতে পারিনি। আর পিছনে এরা তিনজন মেশিন চালিয়ে বড়শি তুলছে, আর এদিকে দেখো টানটা বেরোচ্ছে শুধু।